আজ লক্ষ লক্ষ মানুষ রাজস্থানের খাটু শ্যাম মন্দিরে গিয়ে মাথা নত করেন, তাকে ডাকেন শ্যাম বাবা। কিন্তু আপনি কি জানেন এই শ্যাম বাবা মহাভারতে কে ছিলেন?
তিনি ছিলেন বর্বরীক, ভীমের নাতি, ঘটোৎকচের পুত্র। এমন এক যোদ্ধা যিনি তার তিনটি তীর দিয়ে পুরো কুরুক্ষেত্র যুদ্ধ মাত্র এক মিনিটে শেষ করতে পারতেন।
কিন্তু প্রশ্ন হল, যদি বর্বরীক এত শক্তিশালী ছিলেন, তাহলে তিনি যুদ্ধে অংশ নিলেন না কেন? কেন তার মাথা কেটে বলি দেওয়া হল? আর কিভাবে তিনি কলিযুগে শ্যাম বাবা হয়ে উঠলেন? আজ আমরা এই গল্পটা খুঁজব।
বর্বরীক ছিলেন পাণ্ডবদের বংশের। তার বাবা ঘটোৎকচ, ভীম ও হিড়িম্বার পুত্র। মহাভারতে বলা হয়েছে, বর্বরীক শিবের বরে তিনটি অস্ত্র পেয়েছিলেন, যেগুলো দিয়ে তিনি যুদ্ধের সমস্ত সৈন্যকে এক মুহূর্তে ধ্বংস করতে পারতেন। তিনি তার মাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সব সময় তিনি দুর্বল পক্ষের হয়ে যুদ্ধ করবেন।
যুদ্ধ শুরুর আগে শ্রীকৃষ্ণ ব্রাহ্মণ বেশে বর্বরীকের কাছে এলেন এবং জিজ্ঞাসা করলেন, তুমি কোন পক্ষে যুদ্ধ করবে? বর্বরীক বললেন, আমি সবসময় দুর্বল পক্ষে যুদ্ধ করব।
শ্রীকৃষ্ণ হাসলেন, কারণ তিনি জানতেন যুদ্ধে যখন এক পক্ষ দুর্বল হবে, বর্বরীক সেই পক্ষে চলে যাবেন। তারপর অন্য পক্ষ দুর্বল হলে আবার পক্ষ বদলাবেন।
ফলাফল, পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। পৃথিবীকে সেই ধ্বংস থেকে বাঁচাতে কৃষ্ণ তাকে বললেন, তোমার দানশীলতা পরীক্ষা করতে চাই, আমাকে তোমার মস্তক দান করো।
বর্বরীক কোনো দ্বিধা ছাড়াই রাজি হলেন, কিন্তু একটি শর্ত দেন। তিনি বলেন, আমি যুদ্ধ দেখতে চাই, আমার মস্তককে এমন জায়গায় রাখুন যেখান থেকে আমি পুরো যুদ্ধ প্রত্যক্ষ করতে পারি।
বর্বরীক যুদ্ধ দেখতে চেয়েছিলেন যাতে তিনি ধর্মযুদ্ধের সমস্ত ঘটনায় সাক্ষী থাকেন। যুদ্ধ শুরুর আগে তার মাথা কেটে একটি পাহাড়ের উপর রাখা হল, যাতে তিনি পুরো যুদ্ধ দেখতে পান।
তার এই ত্যাগে শ্রীকৃষ্ণ অভিভূত হলেন এবং যুদ্ধের পর শ্রীকৃষ্ণ বর্বরীককে আশীর্বাদ দিলেন।
কলিযুগে তুমি শ্যাম নামে পূজিত হবে, আমারই নামে, আমারই স্বরূপ হয়ে। আজ খাটু শ্যাম মন্দিরে যে মূর্তি আছে, সেটি বর্বরীকের মস্তক থেকে উদ্ভূত বলে মান্যতা।
তাই শ্যাম বাবা শুধু এক দেবতা নন, তিনি এক প্রতিশ্রুতির প্রতীক, যিনি বলেছিলেন, আমি দুর্বলের পক্ষে থাকব, এবং সেই প্রতিশ্রুতি রাখতে নিজের মাথা দান করেছিলেন।
আপনার কি মনে হয়, এই গল্পটা কি শুধুই পৌরাণিক, নাকি এতে কোনো গভীর বার্তা আছে? কমেন্টে জানান।